তো গাইজ আমি এখন পুরো রেডি হয়ে গেছি, আর কিছু নেই এখানে নেওয়ার মতো আমার। তো এখন সিএনজিতে উঠতে হবে, তো সিএনজিতে উঠে গেলাম। এখন যাচ্ছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। চলেন আপনাদেরকে প্রথমে রোডটা দেখাই। ফাইনালি গাইজ চলে আসলাম পতেঙ্গা সমুদ্র সৈকতের মধ্যে, আর আমি এখন আছি এখানে উপরে। তো চলেন প্রথমে আপনাদেরকে সমুদ্রটা দেখাই। তো দেখতেছেন এখানে বিশাল বড় একটা সমুদ্র আর বড় বড় জাহাজ, স্পিড বোট। তো আমরা কিছুক্ষণ পর স্পিড বোটও উঠবো। তো আপনারা প্রথমে নদীটা দেখেন। সমুদ্রের সামনে যে পাথরগুলো ছিল, তো আমি এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, অনেক ভালো লাগতেছিল। আর সমুদ্রের ঢেউগুলো আসা যাওয়া করতেছিল, তো এগুলোও দেখতে আমার থেকে অনেক ভালো লাগতেছিল। পাগুলো একটু ভিজালাম সমুদ্রের পানিতে, আর এখানে অনেক এনজয় করতেছি আমি। এখানে দাঁড়িয়ে দুই তিনটা ছবি তুললাম, তারপর চলেন আপনাদেরকে আবার সব কিছু দেখাই।
তো গাইজ এখন আমরা স্পিড বোটে উঠবো। তো দেখতেছেন এখানে অনেকগুলো স্পিড বোট, আর এখানে মানুষ অনেক ছিল। তো স্পিড বোটে ওঠার জন্য একটা টিকিট লাগে, তো একজনের হচ্ছে 100 টাকা করে ভাড়া। তো চলেন এখন স্পিড বোটে উঠা যাক। তো গাইজ আমি এখন স্পিড বোটে উঠে গেলাম। তো সমুদ্রের মাঝখানে গিয়ে আপনাদেরকে দেখাই আশেপাশের অনুভূতিটা কীরকম, আর আপনারাও দেখতে থাকুন। গাইজ আমরা এখন স্পিড বোট থেকে নেমে গেলাম। তো এখন যাব আমরা নাস্তা করতে। তো আপনারাও দেখতে থাকুন, নাস্তা করা শেষ হলে সব কিছু আবার আপনাদেরকে দেখাই। তো চলেন প্রথমে নাস্তা করতে যাই।
তো গাইজ আমরা এখান থেকে চলে যাচ্ছি বাসাতে, কারণ এখান থেকে আমাদের বাসাটা অনেক দূরে, বেশি সন্ধ্যা করতে পারবো না এখানে। তো গাইজ আমি এখানে বেশি কিছু করি নাই, শুধু পানিতে নামছি, পাগুলো পানিতে ভিজাইছি আর একটু পানিতে এনজয় করছি, আর শুধু স্পিড বোটে উঠছি। উঠার পর আমার মাথাটা অনেক ঘোরাচ্ছিল, সেজন্য আমি কোনো কিছুতে উঠি নাই, গাড়ি টাড়ি বলেন কোনো কিছুতে উঠি নাই। এখানে ঘোড়া অনেকগুলো ছিল, তো ঘোড়াতে উঠতে চেয়েছিলাম কিন্তু মাথাটা ঘোরার কারণে উঠতে পারি নাই। তো আমার ঘোরা এতটুকুই, চলেন বাসাতে যাওয়া যাক। আর আজকের ভিডিওটা এতটুকুই। এতটুকু যখন আসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন আর ভিডিওটাতে একটা লাইক। তো বাই বাই।